অষ্ট বসুর জন্ম বিবরণ। আর হস্তিনা নগরে রাজা শান্তনু হইলা, ক্রমে তার গুণ রাশি পৃথিবী পুরিলা। ধর্মেতে ধার্মিক রাজা মহাধনুর্ধর, মৃগয়া করিয়া ভ্রমে বনের ভিতর।
হস্তিনা জালে লিকে শান্তনু রাজা জন্মলাক, তো মহাধর্মে ধার্মিক রহে লাগতে।
আর জাহ্নবীর দুই তটে ভ্রমে রাজা একা, পাইল দৈববাত তথা জাহ্নবীর দেখা। আর পদ্মের কেশর বর্ণ সুসিক্ত বসনা, রূপেতে নিন্দিত যত বিদ্যাধরাঙ্গনা।
তো জাহ্নবী তটে কিনা করে এলাক, শান্তনু রাজা ঘুরি বুলে এলাক। তো ঘুরতে ঘুরতে হঠাৎ সেই হোক কন্যাকে, জাহ্নবী কন্যাকে দেখি পাবে। তো তাকর রূপটাকে আর তুলনা কিনা দেওয়া যাচ্ছে, সেই মতন রূপটা আর কিনা খলে।
আশ্চর্য কন্যার রূপ শান্তনু দেখিয়া, জিজ্ঞাসিল নরপতি নিকটেতে গিয়া, কে তুমি দেবের কন্যা অপ্সরী কিন্নরী, কিম্বা নাগ কন্যা হও কিম্বা বিদ্যাধরী।
তো শান্তনু পাশে যাইলে লিকে জাহ্নবী কন্যাকে, কে তুমি, কে বট? দেব, দৈত্য, নাগ না হয় বিদ্যাধরী, এই মতন তোমার চেহারাটা বটে।
আর অনুপম রূপ আর রূপ রাশি বর্ণিতে না পারে। তোমাতে মজিল মন হও মোর নারী। আর কন্যা বলে ভার্যা রাজা হইব তোমার, একটি নিয়ম তবে আছে যে আমার।
তো শান্তনু কে, হে কন্যা, তোমাকে দেখে কে আমার শরীরটা কামে মগ্ন হয়ে গেল, কে আমার তুমি ঘরণী হও। তখন ও জাহ্নবী কন্যাকে, ঠিক আছে, তোমার ঘরণীই হব, কিন্তু একটা আমার নিয়মিত আছে।
আমার একটা শর্ত আছে।
শর্ত আছে, সেই শর্ত হিসাবে কিন্তু আমি থাকতে হবে।
আর আমার নিয়ম যদি করিবে পালন, তবে নরপতি আমি করিব বরণ। আপন ইচ্ছায় আমি করিব যে কাজ, আমারে নিষেধ না করিবে মহারাজ।
তো কে শোন কে, আমি যখন যেটা কাজ করব, তুই কিন্তু কোনোদিন আমাকে হান্তা this না কাজে।
আচ্ছা। আর এই আর যেদিন বলিবে মরে কোন কুবচন, সেই দিন হইতে নাহি পাবে দর্শন। আর ত্যাগ করে তোমারে যাইব নিজ স্থান। স্বীকার করিল রাজা তার বিদ্যমান।
তো জাহ্নবীকে, আমি যখন যেটা করব, হান্তা করবে না, যেদিনেই হান্তা করবে সেই দিন আর আমাকে দেখতে পাবে না। আচ্ছা। তো সেইটা শুনে লেগে শান্তনু রাজা তাকর কাছে স্বীকার করল।
আর যা কিছু তোমার ইচ্ছা কর নিজ সুখে, কখনো নিষেধ বাক্য নাই আনিব মুখে। আর রাজার বচনে গঙ্গা স্বীকার করিল। গঙ্গারে লইয়া রাজা হস্তিনায় আইল।
তো শান্তনু যখন স্বীকার করলাক, তখন সেই জাহ্নবী গঙ্গাকে লেকে শান্তনু আপন নিজের রাজগৃহে চলিয়া গেল।
আর দিব্য রত্ন ভূষণ বসন আনি দিলা।
আর যতনে ভার্যার মন তুষিতে লাগিল। আর অনুগত হইয়া থাকেন নরপতি, মন সুখে কেলি করে এ গঙ্গার সংহতি।
তো নানা রকম পোশাক আনি দিলেক পিঁধেক জন্য, নানা রকম গহনা কাঠি কাহে ন ওকর মনটা সন্তুষ্ট করেক জন্য, আর এভাবে দু লোক থাকে লাগলা আর কি না।
আর মুনি শাপে বসুগণ জন্ম নিল আসি। আর জন্মিল গঙ্গার পুত্র যেন পূর্ণ শশী। পুত্র দেখি শান্তনুর আনন্দিত মন, নানা দান নানা যজ্ঞ করিছে রাজন।
তো সেই অষ্ট বসুরা ইয়া গঙ্গা গর্ভে জন্ম। তো পহিল যখন যে সন্তানটা জন্ম লেক দেখতে খুব সুন্দর, তখন রাজাই কিনা করলাক, দান দক্ষিণা নানা রকম যজ্ঞ করে শুরু করলাক।
বেটা হলে নিকে তিন শালা তোর বেটা হলো মদটা খাওয়াবে। তো সেই রকম শান্তনু রাজাই।
শান্তনু রাজা।
হ্যাঁ, বিভিন্ন রকম যেটা মনে ওকর ইচ্ছা, দেখে বাবু, বেটা হলাই।
বেটা হলাই।
আর হেথা পুত্র লয়ে গঙ্গা গেল গঙ্গা জলে। জলেতে ডুবিয়া মর পুত্রপতি বলে। দেখিয়া শান্তনু হইল বিরস বদন। ভয়েতে গঙ্গারে কিছু না বলে বচন। আকু তো ওকর পতি ইয়া করলাই।
শান্তনু বেটা পাইলে কে তো নানা রকম দান দক্ষিণা করলাক। তারপরে গঙ্গা দেবী কিনা করলে, লেই লিলে কে আর লেইকে গঙ্গায় ভাসায় দিলে সন্তানটা। সেইটা দেখিলে কে শান্তনুকর মন দুঃখ হলে, তো কোনোকে এলে তো থাকতে নেই, সেই জন্য আর কোনোকে।
এখন এক লোকে সেই ঘটনাটা কিনা কি ভয় আর নেই বোধহয় ডাইন শিখেইছে। হ্যাঁ? নাহলে কাহে কেতে অসন?
কাহে কেতে অসন?
নিজের পুত্রটাকে লেগে সমুদ্রে ভাসায় দিলে।
আর দেখিয়া শান্তনু হইল বিরস বদন।
ভয়েতে গঙ্গারে কিছু না বলে বচন। তবে কত দিনে আর, আর তবে কত দিনে আর এক পুত্র হইল, সেই মত করি গঙ্গা জলে ডুবাইল।
তারপরে কিছুদিন পরে আর একটা পুত্র হইলেক, তো ওটাকে যেসন লেগে ভাসালেক, সেই মতন লেগে
এটাকেও লেগে আর ঢুকাই দিলে।
এটাকেও লেগে ঢুকাই দিলে।
বাস।
হ্যাঁ। আর নিরন্তর দহে তনু পুত্র শোকানলে। এক, দুই, তিন, চারি, পাঁচ, ছয়, সাত। আর একে একে গঙ্গা দেবী করিল নিপাত। পুত্র শোকে শান্তনুর দহে কলেবর।
তো এক, দুই, তিন কেতে
সব গিলাকে।
সব গিলাকে।
সাতটাকে দিলেন খড়াই।
খড়াই।
তো শান্তনু পুত্র শোকে তাকর শরীরটা দাহন কেরে লাগলে ভিতরটা। মানে চিন্তায় ওকর বেঁধে
মগ্ন।
আর পুত্র শোকে শান্তনুর দহে কলেবর। কত দিনে হইল অষ্ট, আর কত দিনে হইল জন্ম অষ্টম কুমার। ঢের দিন বাদে।
ঢের দিন বাদে।
হ্যাঁ। আর পুত্র লইয়া গঙ্গা দেবী যাই নিজ জলে, ক্রুদ্ধ হইয়া নরপতি গঙ্গা প্রতি বলে। কতেক সহ্য করতা?
কতেক সহ্য করতা?
কিছুদিন পরে, ঢের দিন পরে অষ্টম পুত্র জন্ম লেক, তো সেইটাকে লেলেকে গঙ্গা দেবী ও ভাসাক জন্য যাস, তখন শান্তনু টেকি লেলে লেকে আর কিনাকে।
আর কেমন মায়াবী তুমি এলে কোথা হইতে, তব সম নিন্দিত না দেখি পৃথিবীতে। আপনার গর্ভে যে জন্মিল কুমার, কেমনে এমন পুত্রে করিলা সংহার।
তো শান্তনু টেকি কে গে তুমি কোন দিকের মায়াবী আইসেন লিয়ে কে আরে তা তুমি খড়িলে কে যত পুত্র হইল সেগুলাকে সকল সংহার করিল।
আর পাষাণ শরীর তব বড়ই নির্দয়, এত বলি কোলে নিল আপন তনয়। গঙ্গা বলে পুত্র বাঞ্ছা কইলে নরপতি। পূর্বের নিয়ম পূর্ণ হইল মহামতি।
তো শান্তনুকে তো শরীরটা পাষাণ বটে, তোর কোনো একটিও কেউ দয়া ময়া নাই। তো একে লেইকে পুত্রটাকে লেই লেলে নিজে শান্তনু। তখন ও গঙ্গা দেবীকে ঘাই দেখ, পূর্বের কথাটা আজ এতদিনে ব্যর্থ হইল।
আর তোমায় আমায় আর নাহি দরশন। এ পুত্র পালিহ রাজা করিয়া যতন। এবে পরিচয় মম দিব নরপতি। আমি হই জাহ্নবী ত্রিলোকে মোর গতি।
তো কে হে রাজা, তাহলে পুত্রটা খুব যতন করে তুমি পালন করবে। আর আমার পরিচয়টা শোনো, কে আমি জাহ্নবী গঙ্গা বটি, তো তিন পুরে আমার গতি আছে।
যশ আছে আমার একটা।
বাস।
আর আমার উদরে যত হইল পুত্রগণ, বশিষ্ঠের শাপে বসু অষ্টজন। আর মুনি শাপে বসুগণ হইয়া কাতর। আমারে মিনতি করে মাগিলেন বর।
তো কে বশিষ্ঠ শাপে বসুগণ বটে তারা। তো হামাকে দেখে লিয়ে কে তারা বর মাগে লিল কি ন, তোমার গর্ভে যেমন আমরা জন্মি আর জন্মা মাত্র লেগে ভাসান দিই, রাখিস না পৃথিবী।
আর গর্ভেতে ধরিব বলে করে অঙ্গীকার। সে কারণে হইলাম বনিতা তোমার। আর রাজা বলে কহ শুনে পূর্ব বিবরণ। বসুগণে বশিষ্ঠ শাপিল কি কারণ?
তো শান্তনুকে তাহলে বসুগণকে বশিষ্ঠ কি কারণে অভিশাপ করেছে?
আর গঙ্গা বলে সেই কথা শুন নরপতি।
আরে বরুণের পুত্র সেই বশিষ্ঠ মহামতি। আর হিমালয় পর্বতে মুনির তপোবন, নানা ফল ফুলেতে শোভিত তরুগণ।
তো বরুণ দেবের পুত্র বেশ বশিষ্ঠ। তো তেই কিনা করে লাগলাক সেই বনেক মধ্যে নানা হিমালয় গিরি জালে লেকে আর উহা আশ্রম রেহেলেক আর তপস্যা করে হেলাক।
হিমালয়। ওকর আশ্রম রেহে এলেক। আর সেই আশ্রমে এরাও রেহে হেলা।
অষ্টবসু
আর দক্ষ কন্যা সুরভি যে কশ্যপ গৃহিণী, আর কামদুঘা ধেনু হইল তাহার নন্দিনী। সেই ধেনু প্রাপ্ত হইল বরুণ নন্দন। বৎসরে আর বৎসরের সহিত থাকে মুনির সদন।
তো সেইটি কিনা হেলেক, একটি কামধেনু রেহে হেলেক বশিষ্ঠ কুমার। তো সেই কামধেনুটি দেখিলে কি আর এরাকর বসু গণেকর লোভ লাগলে।
পারাও না কিনা রে ভাই?
আর দৈবে এক দিন তথা বসু অষ্টজন ভার্যার সহিত তথা করিল গমন। আপন আপন ভার্যা সহ অষ্টজনে ক্রীড়া করি ভ্রমে সবে মুনির কাননে। আর দিব্য বসু ভার্যা কামদুধা গভী দেখি, এক দৃষ্টে চাহে কন্যা অনিমিষ আঁখি।
তো সেই অজে অষ্টবসুকর ঘরণী সেই অজে কামধেনুটি দেখিলে লিখে আর চোখে কিন্তু নিমিটো নি পাড়ে, সে এক ঢিটে সেই কামধেনুটিকে ভালো লাগে।
আর সুন্দর দেখিয়া গবী কহিল স্বামীরে, কাহার সুন্দর গবী দেখ বনে চরে। দিব্য বসু বলে এক বশিষ্ঠের গবী, কশ্যপের অংশে জন্ম জননী সুরভি।
তো তেই দেখ, এটা কশ্যপের গাভী বটে। তো এটা কাকর গর্ভে জন্ম হয়েছে?
ইহা বশিষ্ঠের গবি। সুন্দর দেখিয়া। দিব্য বসু বলে এই বশিষ্ঠের গবি কশ্যপের অংশে জন্ম।
হ্যাঁ, দেখো।
কশ্যপের অংশে একে।
কশ্যপ অংশে কি সেই গাভীটি, সেইটা কে দিলে অষ্টবসুকে।
হ্যাঁ।
অষ্টবসুর বউকে ওই শোনালে।
আর ইহার যতেক গুণ কহন না যায়। আর এক পল দুগ্ধ যদি নরলোকে পায়, আর পান কইলে জিয়ে 10 সহস্র বৎসর, শুচির যৌবন থাকে শরীর নির্জন।
তো বসু কে দেখ, এই গাভীটার এক ফোঁটা যদি দুধ কেউ খায়, তো সহস্র বছর বাঁচে, আর কি হয়, শরীরে কোনো ব্যাধি থাকে না।
10 সহস্র মানে 10,000 বছর।
বছর আউ তো আর কোনো
ও গাইটিক দুধ খালে ও কোনো দুরি তিরি গাই নয়।
কামধেনু আর কি, কামধেনু।
ইহাকটি ও গাই নয়।
10,000 বছর বাঁচবে।
হ্যাঁ।
নারায়ণের গাই কেন হয়েছে?
দেখ, কবি তো প্রমাণ তাই কেহলা है কে পান কইলে জিয়ে 10 সহস্র বৎসর। হ্যাঁ?
সহস্র বৎসর।
হ্যাঁ। সৃষ্টিতে আনি ইনো গাইটি কোনো রকম।
কাহা পাবে সেই রে?
অষ্টবসু ও গাইটিকর ঘেঁচাই পাঘা ঘুরাও রে।
হ্যাঁ।
সেই জন্য শরশয্যা।
শরশয্যা।
ভীষ্ম।
অষ্টবসু ভীষ্ম।
ভীষ্ম।
হ্যাঁ, ভীষ্ম।
ওটা আমাদের সেটা যে দেখাই যাচ্ছে আর কি দেয়া। গাইটি।
হ্যাঁ।
আর স্বামীর বচন শুনে বলিল সুন্দরী, এ গবীর দুগ্ধ যদি হয় হিতকারী, নরলোকে সখী এক আছয়ে আমার, উশীনর কন্যা জিতবতী নাম তার।
তো এই গাভীটার দুধে যদি গুণ থাকে, তাহলে একটা কন্যা আছে আমার, তাকে খাওয়াবো।
এত গুণ থাকে। আর তাহার কারণে তুমি গবি দেহ মোরে।
যদ্যপি থাকো এ স্নেহ তোমার আমারে। আর বিনয় করিয়া কন্যা বলে বারে বারে, স্ত্রী বশ হইয়া বসু ধরিল গবীরে।
তোকে হামার আর তোর যদি প্রীতি আছে, তাহলে এই গাভীটা আমাকে ধরে দে। তখন স্ত্রীর কথা শুনি লেইকে বসু আর কিনা সেই গাভীটিকে ধরে জন্যে গেলা।
বনে চরে।
বনে চরি বলে এলে।
আর ভার্যা বলে গবি ধরে পাছে না গনিলা, কামদুঘা ধেনু লয়ে নিজ গৃহে গেল। আর কতক্ষণে মুনিবর আইল আশ্রমে, গবি না দেখিয়া মুনি তপোবন ভ্রমে।
গাভীকে তো বসু
লেইকে আর পালালা।
ই ধারে বশিষ্ঠ তপস্যালয়কে দেখে তো গাভী নাই, তখন বনটায় খোঁজি বলে লাগে।
দেখে, ওটা স্বাভাবিক কথা আকে।
কোনো আইসে পাতে।
হ্যাঁ, ওই ইধার উধার খোঁজে একে।
খোঁজে একে।
আশপাশ গিলান যেসন আমরা গরু খুঁজি।
সেই বারে।
তো সেই রকম ওকর গরুটিকে খোঁজে।
বনের ভিতর।
হ্যাঁ।
সেই তো।
আর না পাইল গবি মুনি ভ্রমিল বিস্তর, গবীর বিহনে হইল ব্যথিত অন্তর। আর ধ্যান করি দেখে তবে বরুণ নন্দন, জানিল হরিল গবি অষ্ট আর বসু অষ্ট জন।
তো বশিষ্ঠ খোঁজলে খোঁজলে বরুণ নন্দন নি যখন পাওলে তখন ধ্যান যোগ লাগাওলা। ধ্যান যোগে দেখে তো অষ্ট বসুরা গাভীকে হরণ করল।
দেখে, ওই কিন্তু মুনি প্রথমে ওই ধ্যান যোগ করিকে জানিলে এত পারাতে লাগে। হ্যাঁ? কিন্তু না, কোনো জিনিস হেরালে ওটা ওকর সিস্টেম নহে।
না।
সিস্টেম ওকর আহে কিনা যে হামকে ওকর খোঁজাখুঁজি করে হেতি। হ্যাঁ। যে পাউবেই ন নি পাউবেই। হ্যাঁ। তাকর পরে খড়ি উড়াউড়ি। <laughs> হ্যাঁ? পাবে কর অগিলা কে হ্যাঁ, তখন ওই হচ্ছে খড়ি উড়াই কি আর দেখি।
খড়ি উড়াবেন।
নাহলে কেন্দুয়া ডিহে দুধ
নাহলে কেন্দুয়া ডিহে দুধ ধার দেবে। প্রত্যেকটা জিনিসের একটা সিস্টেমেটিক আহে না?
সিস্টেম।
আর ক্রোধেতে বশিষ্ঠ শাপ দিল ততক্ষণে, মনুষ্য হইয়া জন্ম লহ অষ্টজনে। আর বশিষ্ঠ দিলেন শাপ শুনি বসুগণে, জড় করে স্তুতি করে মুনি বিদ্যমানে।
বসুগণকে যখন অভিশাপ দিলেন, তখন বসুগণ জালি লিখে সেই বশিষ্ঠকে তুতি ভক্তি করে আছে।
আর মুনি বলে, মোর বাক্য না হয় খণ্ডন, বৎসরে এক গর্ভবাসে রবে সাত জন। আর বৎসরে বৎসরে ক্রমে হইবে মুকতি, সবে না হইবে তাহে একই সুকৃতি।
তো ওরা যখন বসুরা তুতি ভক্তি করলে ঠিক তখন কেন যা কে আমার বাক্য কোনোদিন লঙ্ঘন হবে না, নরকুলে জন্মিতে হবে, তবে বছরের পর এক বছর পর পর তারা মুক্তি পাবে, তো একজন কিন্তু মুক্তি পাবে না।
এক লোক থাকিয়ে যাবে।
আর তোমা সভা মধ্যে গবে নিল যেই জনে, নরলোকে রহি মুক্ত হবে বহুদিনে। আর মুনি শাপে বসুগণ হইয়া কাতর, স্তুতি করি আমাতে মাগিলা এই বর।
তো মুনিরা অনেক তুতি ভক্তি করলে ঠিক, তারপরে যখন কহি দিলেন যে একজন অনেক দিন পরে নরলোকে থাকে আর বহুদিন পরে মুক্তি পাবে, তো সেইটা শুনিলে লিখে আর মুনিরা কিনা কে।
বহুদিন মানে ওই ভীষ্ম বাঁচরে 190 বছর।
190 বছর।
আর কৃষ্ণ বাঁচরে 165 বছর। অর্জুনরাও ও লেভেল করে রে এলা। আর জন্ম মাত্র আমাডু সবে ডুবাইবে জলে, অঙ্গীকার করিলাম তা সবার বলে। সে কারণে ভার্যা আমি হইলাম তোমার। এই তো কুমার রাজা বসু অবতার।
গঙ্গা দেবী সত্য কথাটাকে আগেকর ওরাকর পূর্ব কথাটা কেহি দিলে, একদম স্পষ্ট বুঝাইলে যে এ কারণে আমি তোর ভার্যা।
ভার্যা। অষ্ট বসুর কারণে।
আর মায়ের বিহনে পুত্র দুঃখিত হইবে, আর সে কারণে আমার সহিত পুত্র যাবে। আর পালিয়া সুত পুনঃ পুনঃ যৌবন সঞ্চারে, তোমারে আনিয়া দিব কত দিনান্তরে।
তো কে মায়ের বিহনে সন্তানটা দুঃখ পাবে, কে আমি লেগে কে সন্তানটাকে কিছুদিন বড় করে কে আর তোমার কাছে আমি পৌঁছান দেব।
আর এত বলে সুত লইয়া হইল অন্তর্ধান। কাঁদিতে কাঁদিতে রাজা গেল নিজ স্থান। আর মহাভারতের কথা অমৃত সমান, কাশী রামদাস কহে শুনে পুণ্যবান।
তো পাঁচ